পরিপূর্ণভাবে ওযু করা। কিভাবে ওযু করা? পরিপূর্ণভাবে। ওযু এমন একটি আমল যার মাধ্যমে পাপ ধুয়ে মুছে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দাআ ফাআহসানাল উযুআ খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি। যে ব্যক্তি উত্তম রূপে ভালোভাবে ওযু করে তার দেহ থেকে সমস্ত পাপ ঝরে যায়, এমনকি তার নখের নিচ থেকেও সমস্ত পাপ ঝরে যায়। তার মানে তার দেহ দ্বারা যতগুলো পাপ করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত পাপ ক্ষমা করে দেন এবং তার নখের নিচ থেকেও সমস্ত পাপ ঝরে যায়। মুসলিম চারশো ছেষট্টি নম্বর হাদিস। কি করলে? ভালোভাবে পূর্ণভাবে ওযু করলে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ছাড়া কেউ ওযুর ক্ষেত্রে এত সুন্দরভাবে খেয়াল রাখে না। তার মানে যারা মুমিন তারা ওযুর প্রতি যত্নশীল থাকে। আপনি ওযু করছেন, আপনার ওযুটা কেমন হচ্ছে আপনি একবারও খেয়াল করলেন না। আপনার ওযুটা সুন্দর হচ্ছে নাকি বাড়াবাড়ি হচ্ছে, সুন্নাতের বাহিরে যাচ্ছে নাকি আপনার ওযুটা ঠিক হচ্ছে না, এটা আপনি কখনো খেয়াল করলেন না, কখনো সুন্দরভাবে দেখলেন না যে আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে ভিজেছে কিনা। আবার এই ক্ষেত্রে পানির অপচয় করে দিলেন। এখন তো দেখা যায় ট্যাপ, তাই না, কত সুবিধা, ছেড়ে দেয় একদম ফুল স্পিডে সারে, পানি পড়তেই থাকে পড়তেই থাকে। আমি আমাদের শিক্ষক যারা ছিলেন সবাই এরকম না, আমলদারি কিছু শিক্ষক দেখতাম তারা ওযু করার ক্ষেত্রে খুব যত্নশীল ছিলেন। ট্যাপ ছিল কিন্তু ট্যাপ ব্যবহার করে নাই, একটা পাত্র অথবা একটা মগ অথবা যে কোনো একটা পাত্র নিয়ে ট্যাপ থেকে পানি ভরে তারপরে সেই পাত্র দ্বারা সুন্দরভাবে ওযু করত। করার পরে ওযু করার পরে যেই দোয়া পড়তে হয় সেই দোয়াটা পড়তো, শেষমেশ বলতো, আহ আমি যে ওযুটা করলাম পানিটা অপচয় হয়ে গেল, আল্লাহ যদি ধরেন কি জবাব দিব। কোনো কোনো সময় ছাত্ররা এই কথাটা শুনে ফেলতো, এরকম ভাবে তারা আফসোস করত। আর আমরা কত পানি একের পর এক অপচয় করতেই থাকি করতেই থাকি। পানি ট্যাবেও অপচয় হয়, আবার নদীতেও অপচয় হয়। আপনি বলবেন নদীতে কিভাবে অপচয় হয়? আপনি যদি নদীর পানি বেশি বেশি করে উঠান ওটাও কিন্তু অপচয়। এজন্য আপনাকে অজুর ক্ষেত্রে সতর্ক সাবধান থাকতে হবে। আবার অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার ক্ষেত্রে তিনবারের বেশি যেন না হয়। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিষেধ করেছেন সাহাবায়ে কেরামকে, এবং তাদেরকে অপছন্দনীয় লোকদের অন্তর্ভুক্ত করেছেন যারা তিনবারের বেশি অধিক পানি ব্যবহার করে। এজন্য সাবধান, সুন্দরভাবে ওযু করবেন। তাহলে সুন্দরভাবে ওযু করলে কি হবে? আমাদের সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন ওযুর দ্বারা, আর আমাদের নখের নিচ থেকে সমস্ত পাপ আল্লাহ নখের পানির মাধ্যমে ঝরিয়ে দিবেন। বিস্তারিত হাদিস আমরা এর পরে বলছি।